আমি মঞ্জুশ্রী আমার চ্যানেল ছন্দমাধুরীতে আপনাদের স্বাগত আপনারা সবাই ছোটোবেলায় ইকড়ি মিকড়ি চাম চিক্রি চামের কাটা মজুমদার ধেল ও দামোদর নিশ্চয়ই শুনেছেন খেলেছেন বাচ্চাদেরও খেলতে দেখেছেন তো সেই নিয়ে আজকে কিছু কথা এটা কি বাচ্চাদের মন ভুলানোর ছড়া নাকি কোনো এর কিছু অর্থ আছে এর গূঢ় অর্থ জেনে আমি খুব অবাক হয়ে গেছিলাম তো আজকে আপনাদের এর অন্তর্নিহিত ব্যাখ্যা আপনাদের শোনাবো ইকড়ে মিকড়ি চাম চিকড়ি চামের কাটা মজুমদার ধে এলো দামোদর দামোদরের দরের হাঁড়ি কুড়ি দাওয়ায় বসে চাল কাড়ি চাল কাঁড়তে হলো বেলা ভাত খাওগে দুপুর বেলা ভাতে পড়ল মাছি কোদাল দিয়ে চাঁছি কোদাল হলো ভোঁতা খা কামারের মাথা ছোটবেলায় আমরা অনেকেই এই ছড়াটি পড়েছি কিন্তু কখনো কি ভেবেছি নান্দনিক ছন্দের এই ছড়াটির অর্থ কী এই ছড়া কোনো ইতিহাস বয়ে বেড়ায় কি না এই প্রশ্ন করলে হয়তো এই উত্তরই আসবে যে শিশুদের নির্ভেজাল আনন্দের জন্য এই ছড়ার রচনা হয়েছে কিন্তু সত্যটা বেশ করুণ আদতে আনন্দের ছিটে ফোঁটাও নেই এই ছড়ায় শিশুদের জন্য তো না বটেই মূলত এই ছড়ায় ছড়াকার অসাধারণ দক্ষতার সাথে চিরন্তন বাংলার সাধারণ মানুষের দুঃসহ আর্থ সামাজিক অবস্থা তুলে ধরেছেন চলুন এবার ছড়াটির প্রতিটি শব্দ ও পঙ্ক্তি ধরে বিশ্লেষণ করে দেখি ইকড়ি অর্থাৎ সংসার পরিপালনের জন্য সারাদিন খেটে খুটে কঠোর পরিশ্রম করা কিন্তু তাতেও যখন সংসার চলে না তখন প্রয়োজন হয় মেকড়ি অর্থাৎ আরও কিছু অতিরিক্ত উপার্জনের চেষ্টা করা চাম অর্থ রুজি রোজগারের এলাকা আর চিকরি অর্থ সেই রোজগারের এলাকায় ঘুরে ঘুরে কিছু অর্থ বা ফসল উপার্জন করে তা ঘরে নিয়ে আসা কিন্তু সমস্যা হয়ে দাঁড়ায় এই চামের কাটা মজুমদার মজুমদার মূলত এক প্রকার রাজকর্মচারীর পদবী যার কাজ ছিল খাজনা বা রাজস্ব আদায় ও হিসেব রাখা আর তাই অনেক সময় খাজনা আদায়ের নামে দরিদ্র খেটে খাওয়া মানুষের সর্বস্ব কেড়ে নিয়ে যেত বলে তাকে পথের কাঁটা বলা হয়েছে আর অতঃপর ধেয়ে এলো দামোদর এই দামোদর হলো মূলত ফোড়ে পাইকারের দল যারা সাধারণ কৃষকের উৎপাদিত ফসল অথবা কুমোরের বানানো তৈজসপত্র স্বল্প দামে কিনে নিয়ে বাজারে চড়া দামে বিক্রি করত কিন্তু এই দামোদর শুধু এসেই খান্ত হয় না এখানে বলা হয়েছে দামোদরের হাঁড়ি কুড়ি এর অর্থ হলো তারা যখন আসে তখন সাথে করে হাঁড়ি কুড়ি নিয়ে আসে অর্থাৎ খেটে খাওয়া মানুষের উৎপাদিত সব দ্রব্য সাথে করে নিয়ে যাওয়ার প্রস্তুতি নিয়ে আসে এরপর বলা হয়েছে দাওয়ায় বসে চাল কারি অর্থাৎ মজুমদার আর ফোরে পাইকারের থেকে লুকিয়ে যেটুকু চাল বাঁচানো গিয়েছে এবার সেটা দিয়েই ঘরের দরজায় বসে ভাত রাঁধার প্রস্তুতি শুরু কিন্তু চাল কাটতে হলো বেলা অর্থাৎ এত সব ঝামেলা ঝক্কি সামলাতে সামলাতে ভাত রাঁধায় দেরি হয়ে যায় তাই ভাত খাউ গিয়ে দুপুর বেলা অর্থাৎ প্রথম প্রহরে বা সকালে খাওয়ার সম্ভব হয় না একেবারে দ্বীপ বা দুপুরে খেতে হয় কিন্তু খাবে কি করে কারণ ভাতে পড়লো মাছি এখানে মাছি বলতে আসলে চোরকে বোঝানো হয়েছে অর্থাৎ গরিবের যে যৎসামান্য খাদ্য তাও শেষ রক্ষা হয় না ছিচকে চোর সেটাও চুরি করে নিয়ে যায় তাই কোদাল দিয়ে চাঁচি এই কোদালও আক্ষরিক অর্থে ব্যবহৃত হয়নি বরং কোদাল বলতে এখানে কোতোয়াল বা পুলিশের কথা বোঝানো হয়েছে অর্থাৎ পুলিশের কাছে গিয়ে চোরের ব্যাপারে নালিশ করা হয়েছে তবে তাতেও যে গরিব মানুষের হয়রানি কম হয় তা কিন্তু নয় কারণ কোদাল হলো ভোঁথা অর্থাৎ পুলিশ বা কোতোয়াল কোনো কাজই করে না আর তাই খা কামারের মাথা অর্থাৎ এই কোদাল যে কামার বানিয়েছে মানে পুলিশ কোতোয়াল সৃষ্টিকারী গ্রামের উচ্চ পর্যায়ের লোকেরা শেষমেশ তাদের কাছে গিয়েই এই হতধরিদ্র মানুষগুলোর মাথা কুটে কাঁদতে হয় সুতরাং এক কথায় বললে এই ছড়ায় ছড়াকার গ্রাম বাংলার সেই খেটে খাওয়া মানুষের জীবন বৃত্তান্ত তুলে ধরেছেন যে কি কঠোর পরিশ্রম করেও জমিদার খাজনা আদায়কারী অসাধু ব্যবসায়ী চোর পুলিশ এদের উপদ্রবে নিজের পরিবারের জন্য দুবেলার খাবারও জোটাতে পারে না কথাগুলো কেমন লাগলো জানাবেন এগুলো কিন্তু আমি আগে জানতাম না কোথাও থেকে এই তথ্যগুলো আমি সংগ্রহ করেছি তথ্যসূত্র কলিম খান ও রবি চক্রবর্তী বঙ্গীয় শব্দার্থ ঘোষ বাসা বিন্যাস ডক্টর মোহাম্মদ আমিন ইকড়ি মিকরি অসাধারণ অর্থপূর্ণ একটি ছোড়া তো এখান থেকে আমি পেয়েছি যাদের ভালো লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবেন যারা আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর যারা আজ আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তাদেরকে বলি যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবেন আর একটি লাইক কমেন্ট করে আমাকে বাধিত করবেন ভালো থাকবেন আজকের মতো বিদায় নিই আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে নমস্কার